নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। এবং আমরা এই ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে বহুদিন ধরেই আলোচনা করছি এবং প্রত্যেকবারের মতন এবারেও আমি আবারও চলে এসেছি ক্ষুধারের ওপর চলা অধ্যায় থেকে। আজকে আমরা আলোচনা করব তিনটি পর্ব: মধ্যপন্থা, শুদ্ধতা ব্যতিরিক্ত একাগ্রতার শক্তি বিপজ্জনক হতে পারে এবং পরম সত্তার কাছে আত্মসমর্পণ করো। এবং আমরা আগের বারে যেটা আলোচনা করেছিলাম, আমাদের ত্রুটি এবং আধুনিক মনস্তত্ত্ব বিজ্ঞান ও নৈতিকতা সম্পর্কে। যারা যারা আমার আগের ভিডিও বা এপিসোডগুলো মিস করেছেন, অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন আগের ভিডিও বা এপিসোডগুলো। এই ভিডিওটার শেষেই আমি আগের এপিসোডের ভিডিওটাও লিঙ্ক আমি দিয়ে দেব, সেখানে আপনারা ক্লিক করে দেখে নিতে পারবেন। এবং প্রত্যেকবারের মতনই আমি এই আধ্যাত্মিক সম্পর্কে, আধ্যাত্মিক জীবন সম্পর্কে যে আলোচনাগুলো করেছি, অবশ্যই আপনারা এই ভিডিওর পরস্পরে যে ভিডিও শেষে লিঙ্কগুলি আছে সেগুলো আপনারা দেখে নিলেই বুঝতে পেরে যাবেন যে আমরা কি কি আলোচনা করেছিলাম। তো চলুন শুরু করা যাক আমাদের আলোচনা। প্রথমে আমরা আলোচনা করব মধ্যপন্থা। আমাদের চেতনার বর্তমান স্তরে দেহ ও মন পরস্পর খুবই তত্ত্বপ্রতভাবে সংযুক্ত ও একে অপরকে প্রভাবিত করে, তাই দুটিরই যত্ন নেওয়া উচিত। বুদ্ধের জীবন কাহিনীর কথা মনে করো। রাজপ্রাসাদের ভোগবিলাসে তিনি ক্লান্ত হয়ে গৃহত্যাগ করেন ও সন্ন্যাসের কঠোরতা পালন করেন। একদিন দাঁড়াতে গিয়ে তিনি অজ্ঞান হয়ে পড়ে যান। জ্ঞান ফিরলে তিনি শুনতে পেলেন একটি মধুর সঙ্গীত। অতিরিক্ত টান পড়লে বীণার তার ছিঁড়ে যায়, সুরেও পালায়। তার ঢিলে হলে ঢ্যাপ ঢেপে আওয়াজে সুরের হয় মৃত্যু। আমাদের সেতারকে উঁচুও নয় নিচুও নয়, এমন সুরে বাঁধতে হবে। এই সময় সুজাতা নামে এক গ্রাম্য মেয়ে সে পথে এসে পড়ে ও বুদ্ধ কৃতজ্ঞতার সঙ্গে তার নিবেদিত পায়েসের বাটিটি গ্রহণ করেন। শক্তি ফিরে পেয়ে তিনি গভীর ধ্যানে ডুবে গেলেন এবং নির্বাণ লাভ করলেন। তিনি বুঝলেন অতি ভোগ বা অতি কঠোরতা দুটি বর্জনীয়। অতিরিক্ত ভোগ বা অতিমাত্রায় কৃচ্ছ সাধন না করে সমক্ষ জ্ঞান, সমক্ষ জীবন এবং সমক্ষ ধ্যানের মধ্যপন্থায় তিনি খুঁজে পেলেন।
বুদ্ধের কয়েক শত বৎসর পূর্বে শ্রীকৃষ্ণ একই বাণী প্রচার করেছিলেন, যিনি পরিমিত আহার ও বিহার এবং কর্মপ্রচেষ্টা করেন, যাহার নিদ্রা ও জাগরণ নিয়মিত, যোগ, আধ্যাত্মিক অনুশীলন তার কাছে দুঃখনাশক হয়। আরও প্রাচীনকালে বৈদিক ঋষিগণ বলেছিলেন, যতটুকু খাদ্য একজনের প্রয়োজন তাই তাকে রক্ষা করে, ক্ষতি করে না। পরিমাণ অতিরিক্ত হলে তা ক্ষতি করে, আর অতি অল্প হলেও তা ক্ষতি করে না। আমরা মুখ দিয়ে যে খাদ্য খাই তা পরিমিত ও শুদ্ধ হওয়া চাই। সেরকম অন্যান্য ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা যে আহার গ্রহণ করি তাও শুদ্ধ হওয়া দরকার। তদুপরি নীতিগত সংস্কৃতিও থাকা চাই। এই হলো মধ্যপন্থা। তো দেখুন কত সুন্দরভাবে আমাদের কাছে মহারাজজি, মানে স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজি কি সুন্দরভাবে আমাদের কাছে আলোচনা করেছেন। তো এটাই আমরা বুঝতে পারলাম, যতটুকু আমাদের জীবনে আহার বলুন, বিশ্রাম বলুন, ধ্যান জপ বলুন, সাধন ভজন বলুন দরকার, ততটুকুই আমাদের করা উচিত। জোর করে অতিরিক্ত মাত্রায় করাটাও কিন্তু অনেক জিনিসের পক্ষে খুব ক্ষতিকর হয়ে যায়। তাই জন্য সামর্থ্যের মধ্যে যতটুকু আমরা করতে পারবো, যতটুকু আমাদের করা উচিত, ততটুকুই আমাদের আহার করা উচিত, ততটুকুই আমাদের বিশ্রাম করা উচিত। এরপর আমরা আলোচনা করব শুদ্ধতা ব্যতিরিক্ত একাগ্রতার শক্তি বিপজ্জনক হতে পারে। এই বিষয়ে মহারাজজি বলেছেন, কামনা আমাদের হঠাৎ ছেড়ে চলে যায় না। আমরা কঠোর সংযম অভ্যাস করতে পারি, আমরা কামনার বস্তু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারি, কিন্তু কামনা সূক্ষ্মভাবে থেকেই যায়। এই কামনা লুপ্ত হয় একমাত্র আধ্যাত্ম চেতনার জাগরণে। এই আধ্যাত্ম চেতনার কিছু কিছু আমাদের মধ্যে জাগিয়ে তোলার জন্য আমাদের চেষ্টার ত্রুটি থাকলে চলবে না। এই উপদেশগুলি সব সময় মনে রাখবার চেষ্টা করতে হবে। ন্যূনতম পবিত্রতা অর্জন না করেই একাগ্রতা অনুশীলন করা বিপজ্জনক। একাগ্রতা অনুশীলনের বা শক্তি সঞ্চার আগে আমাদের জানতে হবে এই শক্তিকে কিভাবে উঁচু খাতে বয়ে নিয়ে যাওয়া যায়, অন্যথায় দুঃখে পড়তে হতে পারে। ভারতে একটি রূপক কাহিনী প্রচলিত আছে। একজন ভূত নামাতে শিখেছিল। সে কিছু মন্ত্র পড়তেই ভূত হাজির। হাজির হয়েই বলল, এখন আমাকে কাজ দাও। সে ভূতকে কিছু কাজ দিল। অল্পক্ষণে সে কাজগুলি সেরে ভূত আবার এসে হাজির হয়ে জানালো, আমাকে কাজ দাও, তা না হলে আমি তোমার ঘাড় মটকাবো। লোকটিকে তাকে আর কি কাজ দেবে ভেবে পেল না। সে ভূতকে ডেকেছে, তাকে কিছু কাজ দিতেই হবে। তখন তার এক মতলব মনে এলো। একটা কুকুরকে দেখিয়ে সে ভূতকে বলল, আচ্ছা তুমি এই কুকুরটার বাঁকা লেজটি সোজা করে দাও তো।
আমরা আমাদের শক্তিকে জাগিয়ে তুলি, কিন্তু তাকে কাজে লাগাতে জানি না। শক্তি বাজে কাজে নষ্ট হয়ে যায় এবং আধ্যাত্ম জীবনে এটি খুবই দুঃখজনক। শক্তিকে ঊর্ধ্বাভিমুখী কিভাবে করা যায় তা জানা প্রয়োজন, অন্যথায় এই পুঞ্জীভূত শক্তি আমাদের বাসনা কামনাগুলিকে প্ররোচিত করবে, অন্যান্য ইন্দ্রিয়গুলিকেও করবে উত্তেজিত। আর আমরা যদি এই বাসনাকে ঊর্ধ্বমুখী করতে না পারি, তারা বিস্ফোরকের মতো হয়ে ওঠে, আমাদের শরীর মনকে ভেঙে দেবে। একাগ্রতা ও ধ্যান নিয়ে খেলা করতে গেলে বিপদের আশঙ্কা। কিন্তু যদি আমরা ঠিকমতো শিক্ষা গ্রহণ করি, যদি আমাদের উপযুক্ত গুণ থাকে, তখন একাগ্র ধ্যানপরায়ণ জীবন আনন্দের হয়। শক্তি ঠিকমতো পরিচালিত না হলে সিদ্ধাই রূপে তা প্রকাশ পেতে পারে। তাতে হয়তো আমরা পরের চিন্তাকে কিছুটা পড়তে শিখি, ভবিষ্যতে কি হতে যাচ্ছে তাও কিছুটা জানতে পারি, কিন্তু আমরা নিজ মন সম্বন্ধে, নিজ আধ্যাত্মিক প্রকৃতি সম্বন্ধে অজ্ঞই থেকে যাই। আধ্যাত্ম জীবনের আদর্শ হল নিজেকে জানা। যদি কেউ পূর্ব বর্ণিত নিয়ম পালন করে, প্রয়োজনীয় পবিত্রতা অর্জন করে থাকে, তবে সে এই সঞ্চিত তেজকে নিষ্কাম কর্মে, জপে, একাগ্রতা ও ধ্যান অভ্যাসে নিয়োগ করতে পারে। আর এইগুলি সবই তখন আমাদের সত্য লাভের পথে অগ্রসর হতে সাহায্য করবে। খুব সুন্দরভাবে মহারাজজি আমাদের কাছে আলোচনা করেছেন যে শুদ্ধতা ব্যতিরিক্ত একাগ্রতার শক্তি বিপজ্জনক হতে পারে এবং সেটাকে আমরা কিভাবে সামলাবো খুব সুন্দরভাবে আমাদের কাছে উদাহরণ সহ উনি বুঝিয়েছেন। এবার আমরা আলোচনা করব পরম সত্তার কাছে আত্মসমর্পণ করো। এই বিষয় মহারাজজি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। তিনি বলেছেন, সফলতার সঙ্গে আধ্যাত্মিক পথে চলতে গেলে বুদ্ধি ও অহংকারের ত্রুটিগুলি দূর করে ফেলতে হবে। ক্রমান্বয়ে সৎপথে চললেও মনকে সবল করতে পারলে ইচ্ছা শক্তি প্রবল হবে। আর আধ্যাত্মিক জীবনে সফলতা পেতে হলে অবশ্যই আমাদের প্রবল ইচ্ছা শক্তি অপরিহার্য। যখন প্রলোভন আমাদের পরাভূত করে, যখন অবচেতন মনের সব সুপ্ত বাসনাগুলি আমাদের সামনে উপস্থিত হয়, আমাদের প্রলুব্ধ করে, তখন প্রবল ইচ্ছাশক্তি আমাদের প্রয়োজন। আমাদের প্রত্যেকের সামনে নানা ধরনের যেসব প্রলোভন নিশ্চয়ই এসে থাকে, তাদের কাটিয়ে উঠে আমাদের আধ্যাত্ম পথে চলবার সামর্থ্য অবশ্যই অর্জন করতে হবে। আধ্যাত্ম জীবনে এই কথাটি অবশ্যই মনে রাখতে হবে, শুধু অহংকেন্দ্রিক নৈতিক ও আধ্যাত্মিক চেষ্টাই যথেষ্ট নয়। তাই যোগার্চগণ এবং সেই সঙ্গে বেদান্তার্চ মাফ করবেন, বেদান্ত আচার্যগণও বলে থাকেন, সংযম অভ্যাসের সঙ্গে সাধককে অবশ্যই নিজ কর্মফল ঈশ্বরে সমর্পণ করতে চেষ্টিত হতে হবে। যোগীর কাছে ঈশ্বর আচার্যের আচার্য। এই আচার্যের আচার্য আমাদের থেকে দূরে থাকেন না, তিনি আমাদের হৃদয়ে আছেন। পাশ্চাত্যে ঈশ্বরের আচার্যের আচার্যত্ব ভাবটি তেমন বিশেষভাবে ধারণা করতে পারে না, কিন্তু ভারতে আমরা এই ভাবটি উপলব্ধি করে থাকি। পিতা মাতা আমাদের সংসারে এনেছেন, কিন্তু আমাদের আধ্যাত্ম আচার্যগণ আমাদের আধ্যাত্মিক রাজ্যে জন্ম নিতে সহায়তা করেন এবং জন্ম মৃত্যু দুঃখ শোকের পারে যেতেও সাহায্য করেন। বেদান্তে ঈশ্বর বা পরমাত্মা কেবল আচার্যের আচার্যই নয়, সব আত্মার আত্মা বটে। আমরা প্রত্যেকেই অনন্ত আত্মারই অংশ। প্রথম দিকে বিশ্ব আত্মায় বিশ্বাস থাকুক বা না থাকুক, আমাদের মন ও অন্তঃকরণ পরিশুদ্ধ হলেই আমরা অত্যন্ত জীবাত্মা সম্বন্ধে ধারণা করতে পারব। আমরা যত এগুতে থাকব তত আমরা বুঝব যে সত্যই আমরা সকলেই এক বৃহত্তর পুণ্যের অংশ এবং এটাই হলো পরম সত্য যা আমাদের জানা প্রয়োজন। জীব আত্মা হিসাবে আমরা মহদ্দাতা বা পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ। উপনিষদ ঘোষণা করে, আত্মা সকলের হৃদয় ও গুহায় লুকিয়ে আছেন, তবে তিনি কেবল ঋষিদের নিকট পরিদৃষ্ট হন তাদের শুদ্ধ সূক্ষ্ম সংজ্ঞার মাধ্যমে। আমাদের প্রত্যেকের মধ্যে এক বিচিত্র মানসিক শক্তি লুকিয়ে আছে। এই শক্তির সহায় জীবাত্মা জানতে পারে নিজেকে, যার ফলে সে পরমাত্মাকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করে। নৈতিক আচরণ, প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে এই সুপ্ত শক্তিকে জাগাতে হবে। কেবল তখনই ঘটবে আধ্যাত্মিক জীবনের প্রকৃত সূর্যোদয়। কেবল তখনই আধ্যাত্ম সাধক বলতে পারে সে ক্ষুধারের ওপর দিয়ে চলেছে। তার মধ্যে সে অবস্থাতেই জেগে ওঠে সদসৎ বিচারের ক্ষমতা। বিচারের এই ক্ষুধারের সাহায্যেই সে নিজের থেকে সমস্ত অনাত্ম বস্তুকে দূরে সরিয়ে ফেলে। সে দেহে, মনে ও বুদ্ধিতে আরোপিত আত্মবুদ্ধি ত্যাগ করে। সে উপলব্ধি করে যে সে নিজেই আত্মা, আর আত্মারূপে সে পরমাত্মার, সকল আত্মার যিনি আত্মা, তার অবিচ্ছেদ্য অংশ। এখানেই পরম পবিত্রতা লাভ করে। ভৌতিক, মানসিক ও আবেগ প্রসূত সকল উপকরণের উপর থেকে আসক্তি সরিয়ে নিয়ে আত্মা ক্ষুরাধারের উপর দিয়ে চলতে পারে এবং আত্মার যিনি আত্মা তার সঙ্গে মিলিত হতে পারে। প্রবুদ্ধ ঋষিদের এই রকম অনুভূতি হয়।
এখন আমরা অবশ্যই প্রশ্ন করতে পারি, আমাদের কি হবে? কেবল ইচ্ছা করলেই আমরা দ্রষ্টা ঋষি হতে পারি না, পরন্তু পরমাত্মার অনুভূতি যাদের হয়েছে, যারা ক্ষুরধারের উপর দিয়ে চলেছেন, যারা সমস্ত অনাত্ম বস্তুর প্রতি সম্পূর্ণ অনাসক্ত হয়ে আত্ম উপলব্ধি করেছেন, তাদের পদাঙ্ক অনুসরণ করে সেই পথে গিয়ে আমরা সামান্যভাবে আত্মজীবন শুরু করতে পারি। আমরা যে আত্মা, এই বোধ জাগাতে আমরা যেন সচেষ্ট হই। আমরা সকলে যে এক পরমাত্মার অংশ, এই অনুভূতি লাভে যেন প্রয়াস পাই। আমাদের অনুভূতি হোক শরীর যেন আমাদের রথ, ইন্দ্রিয়গুলি যেন আমাদের অশ্ব, আমাদের মন যেন লাগাম, আর বুদ্ধি যেন সারথি। এই রথটিকে পুরোপুরি বশে রাখতে শিক্ষা প্রয়োজন। প্রবুদ্ধ আত্মাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা যেন সৎ বুদ্ধি সম্পন্ন হই। আমরা যেন মনকে সংযত রাখি, ইন্দ্রিয়গুলিকে বশে রাখি আর ধীরে ধীরে অধ্যাত্ম অনুভূতির পথে অগ্রসর হই। আমাদের ঘুম যেন ভেঙে যায়, আমরা যেন স্বমুক্ষিত হই, আমরা যেন আধ্যাত্ম পথ অনুসরণ করে ধাপে ধাপে এগিয়ে চলি। আমরা যেন প্রকৃত আত্মাকে, সর্বাত্মাকে উপলব্ধি করতে সচেষ্ট হই। উদ্দেশ্য সাধিত না হওয়া পর্যন্ত আমরা যেন থেমে না যাই। ক্ষুরধারের উপর দিয়ে পথ চলে কঠোর নিয়মে আধ্যাত্ম পথ অনুসরণ করে আমরা যেন জ্ঞানলোক ও আনন্দ লাভ করি এবং অন্যদেরও সেই ক্ষুরধারের পথ চলতে, আধ্যাত্ম পথ অনুসরণ করতে এবং সেই একই জ্ঞানলোক ও আনন্দ লাভ করতে সহায়তা করি। খুব ভালো লাগলো, এত সুন্দর আলোচনা আমরা করলাম। আর মহারাজজি আমাদের কাছে কি সুন্দরভাবে ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে প্রত্যেকটি আলোচনা এত সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। সত্যি এই আলোচনা থেকে আমাদের জীবনে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। যাওয়ার আগে একটাই কথা বলবো, Ramakrishna TV YouTube চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।